আপনি হয়তো ফেসবুকে কাজ করেন, কিন্তু আপনি এটা জানেন না যে ফেসবুকের পে-আউট অ্যাকাউন্ট কেন রিস্ট্রিক্টেড হয় বা কেন ডিসেবল হয়ে যায়। এই বিষয়টা যদি না জানেন তাহলে আমি মনে করি ফেসবুকে কাজ করে আপনার কোনো লাভই হবে না। কারণ দেখুন, এই পাশে দেখতে পাচ্ছেন আমার একটা পেজের পে-আউট অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আমার পে আউটের মধ্যে কিন্তু আঠারোশো ডলারের উপরে রয়েছে, কিন্তু এই ডলারটা দুই লক্ষ টাকার উপরে আমি কিন্তু পাবো না। তার কারণ কি? কারণ হচ্ছে আমার পে-আউট অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে, এই কারণে আমি কিন্তু ফেসবুক থেকে এই পেমেন্টগুলো পাবো না। এখন এটা কিন্তু কোনোভাবেই ঠিক করা সম্ভব না। হয়তো দেখা যায় যে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে না ঠিক হওয়ার, কিন্তু হয়তো এক পার্সেন্ট হতে পারে অনেক সময় ঠিক, অনেক চেষ্টা করে বা অনেক সময় লাগে, মাসকে মাস বছরকে বছরও লেগে যেতে পারে এটা ঠিক করতে। কিন্তু আদৌ আমি জানি না যে এটা ঠিক হয় কিনা, কিন্তু আমি মনে করি এটা হয়তো ঠিক হবে না, ঠিক আছে? তো এই কাজগুলো কেন হয়, পে-আউট অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড বা ডিসেবল কেন হয়? মনিটাইজেশন চলে গেলে সেটা ফিরিয়ে আনা যায়, কিন্তু রেস্ট্রিক্টেড বা ডিসেবল হয়ে গেলে সেটা কিন্তু ঠিক করা যায় না। বিশেষ করে ডিসেবল হয়ে গেলে ওইটা কিন্তু ঠিক করা যায় না, বা রেস্ট্রিক্টেড ওই ডিসেবল একই কথা ধরতে গেলে। তো রেস্ট্রিক্টেড বা ডিসেবল হয়ে গেলে এগুলো কোনোভাবেই কিন্তু ঠিক করা যায় না, বা ঠিক করা গেলে ওই যে বললাম এক পার্সেন্ট সম্ভাবনা থাকে। তো এখন এগুলো কেন হয় এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাইলে হয়তো দেখা যেতে পারে আপনার পে আউটে যখন আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন, পে আউটের মধ্যে ইনকাম হবে, পেমেন্ট পাওয়ার আগেই যখন আপনি ভুল করবেন তখন দেখা যাবে কি আপনার পে আউট কিন্তু ডিসেবল বা রেস্ট্রিক্টেড হয়ে যাবে। এরপর আপনি কিন্তু কান্নাকাটি করবেন, কোনো লাভ হবে না। তো এবারে ফেসবুকের পে-আউট অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার মধ্যে পাঁচটা যে কারণ রয়েছে সেই পাঁচটা কারণ চলুন আপনাকে একে একে বলে দিই। প্রথমে এক নাম্বার যে কারণ সেটা হচ্ছে আপনার পে-আউট অ্যাকাউন্টের যে অ্যাডমিন আইডিটা থাকবে সেই অ্যাডমিন আইডিটাকে আপনি রিমুভ করে পে আউটের মধ্যে নতুন যদি কোনো অ্যাডমিন আইডি যোগ করেন, অথবা যদি আপনার পে আউটের অ্যাডমিন আইডি রিমুভ না করেও যদি নতুন কোনো অ্যাডমিন আইডি যোগ করেন বা যদি আপডেট করেন বা চেঞ্জ করেন, ঠিক আছে, যেটা পে আউটে অ্যাডমিন আইডি থাকবে ওইটা বাদে অন্য কোনো আইডি যদি অ্যাড করেন বা নতুন আইডি অ্যাড করার পরে আপনি অ্যাডমিন অ্যাড করার পরে আপনার আগের অ্যাডমিন রিমুভ করে দিয়েছেন, এরকমটা যদি কোনোভাবে করেন তাইলে দেখা যাবে কি আপনার পে-আউট অ্যাকাউন্ট কিন্তু কিছুক্ষণের মধ্যেই আপনার পে-আউট অ্যাকাউন্ট কিন্তু রেস্ট্রিক্টেড বা ডিসেবল করে দিবে। এটা আপনি কখনোই করবেন না, আপনার পে আউটের মধ্যে কখনোই অ্যাডমিন অ্যাড করবেন না। আর যদি আপনার অ্যাকাউন্ট গুরুত্বপূর্ণ প্রয়োজনই হয় তাহলে আপনি ফেসবুকের সাথে কথা বলবেন যে আমার এরকম পে আউটের মধ্যে অ্যাডমিন অ্যাড করা দরকার, আমি এটা করবো কিনা, তাদের সাথে কথা বলে তারপর করবেন। তাছাড়া করতে যাবেন না, পে আউট এরকম হয়ে গেলে কিন্তু ঠিক করা অসম্ভব বলতে পারেন এটা। এবারে হচ্ছে দুই নাম্বার যে বিষয়টা আমাদের, সেটা হচ্ছে যে কান্ট্রি, মানে আপনি ধরেন যে আপনি ইন্ডিয়া বসে একটা পে-আউট অ্যাকাউন্ট তৈরি করছেন, এখন আপনি বাংলাদেশে চলে আসছেন। তো ইন্ডিয়া বসে তৈরি করলে তো ইন্ডিয়ার ইনফরমেশন দিতে হবে। এখন বাংলাদেশে চলে আসছেন, বাংলাদেশে আসার পরে আপনি কি করছেন, ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছেন, ঠিক আছে। এরকমটা যদি করেন তাইলে হচ্ছে আপনার পে-আউট অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল বা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। এটা যে হবে এমনটা না, হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু আগে যেটা বলছি সেটা কিন্তু হবেই হান্ড্রেড পার্সেন্ট। এবারে তিন নাম্বার বিষয়টা আপনাদেরকে বলবো। তিন নাম্বার বিষয়টা কি? তিন নাম্বার বিষয়টা হচ্ছে অন্যের ভিডিও যদি আপনি আপলোড করেন, যেমন দেখা গেছে আপনি মনিটাইজেশন পাইছেন, তো আপনি অন্য কারো একটা ভিডিও কপিরাইট রিমুভ করে বা বিভিন্নভাবে এডিটিং করে আপনি আপলোড করে দিয়েছেন, ওইটা যদি ফেসবুক ধরতে পারে তখন কি করবে, সে আপনার পে-আউট অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল করে দিবে, ঠিক আছে। তাদের বিভিন্ন নীতির মধ্যে ফেলায় আপনার পে-আউট অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে।
এরপরে চার নাম্বার যে বিষয়টা, চার নাম্বার বিষয়টা হচ্ছে মনিটাইজেশনের নিয়ম না মানা। আপনি মনিটাইজেশনের যে নিয়মগুলো আছে, পার্টনার মনিটাইজেশন পলিসি, কি ভিডিও আপলোড করতে হবে, কি ভিডিও আপলোড করা যাবে না, এই বিষয়গুলো যদি না মেনে আপনি যদি নিয়মকানুন অমান্য করে একটা ভিডিও আপলোড করে দেন যেটা ফেসবুকের নিয়মের বাইরে পড়ে, এরকম ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ভিডিও তো রিমুভ হবেই, সাথে সাথে আপনার পে-আউট একাউন্ট রেস্ট্রিক্টেড বা ডিসেবল করে দিবে। তাই এটা আপনি কখনোই করতে যাবেন না। তো এবারে চলুন সর্বশেষ পাঁচ নাম্বার বিষয়টা আমরা জেনে নিব। পাঁচ নাম্বার বিষয়টা কি? পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে আপনার পে আউটের মধ্যে আপনি যখন পে আউটটা খুলবেন তখন হয়তো বিভিন্ন ধরনের ইনফরমেশন দিবেন, আপনার নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, টিন সার্টিফিকেট দিবেন বা আপনার ঠিকানা দিবেন, তো ব্যাংক অ্যাকাউন্ট দিবেন। এগুলো দেওয়ার পরে হচ্ছে আপনি যদি মনে করেন কোনো একটা ভুল হয়েছে, তখন সেটা যদি আপনি চেঞ্জ করতে যান, ঠিক আছে, চেঞ্জ করতে গেলেও কিন্তু এই সমস্যাটা হতে পারে, ঠিক আছে। তো চেঞ্জ করার সময় যদি এই সমস্যাটা হয় তাহলে আপনি ফেসবুকের সাথে যোগাযোগ করলে আশা করি ঠিক করে দিবে। কিন্তু আপনি এই যে অ্যাডমিন চেঞ্জ করা বা এই যে অন্যের ভিডিও আপলোড করা, তারপরে হচ্ছে মনিটাইজেশনের নিয়ম না মানা, এগুলো যদি করেন তাইলে এটা কিন্তু ফেসবুক ঠিক করে দিবে না, কথা বলেও কোনো লাভ হবে না। মাসকে মাস বছরকে বছর কথা বলে যাবেন, তারা একই কথা বলবে যে এটা ঠিক করা যাবে না বা আপনার ইনফরমেশন দিন, কিন্তু ইনফরমেশন দিলেও এটা কিন্তু ঠিক হয় না। আমি অনেকবার চেষ্টা করে দেখছি, আমার দুইটা পেজে কিন্তু এই সমস্যা রয়েছে, ঠিক আছে। তো যেটা প্রমাণ সহ আপনাদেরকে দেখাইলাম, তারপরেও আপনারা সতর্ক থাকবেন, ঠিক হলেও হতে পারে কিন্তু না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন, যাতে তারাও এরকম ভুল থেকে বিরত থাকতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।